সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়ের পদার্থবিজ্ঞানের ক্রমবিকাশের বিজ্ঞানের উত্থান পর্ব নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা আদি পর্ব নিয়ে জেনেছিলাম, আজকে আমরা জানব বিজ্ঞানের উত্থান পর্ব। এখানে কোপার্নিকাস নামক বিজ্ঞানী সূর্যকেন্দ্রিক সৌরজগতের ব্যাখ্যা দিয়েছিলেন। গ্যালিলিও আধুনিক বিজ্ঞান ও পরীক্ষামূলক বিজ্ঞানের জনক হিসেবে পরিচিত ছিলেন। বিজ্ঞানী নিউটন গতিসূত্র, মহাকর্ষ সূত্র, ক্যালকুলাস, সম্ভাবনা তত্ত্ব, আলোকবিজ্ঞান, বলবিদ্যা এগুলোতে অবদান রেখেছিলেন। বিজ্ঞানী কুলম্ব বৈদ্যুতিক চার্জের মধ্যকার বল নির্ণয় করেন। এরপর বিজ্ঞানী কাউন্ট রামফোর্ড দেখান যে তাপ এক ধরনের শক্তি এবং যান্ত্রিক শক্তির সাথে একে রূপান্তর করা যায়। বিজ্ঞানী ভোল্টা বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন। লর্ড ক্যালভিন নামক বিজ্ঞানী তাপগতিবিজ্ঞানের দুটি গুরুত্বপূর্ণ সূত্র দিয়েছিলেন। অরস্টেড দেখান যে বিদ্যুৎ প্রবাহ দিয়ে চুম্বক ক্ষেত্র তৈরি করা যায়। বিজ্ঞানী ফ্যারাডে ও হেনরি দেখান যে চৌম্বক ক্ষেত্রে পরিবর্তন করে বিদ্যুৎ তৈরি করা যায়। বিজ্ঞানী ম্যাক্সওয়েল বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ হিসেবে আলোর ব্যাখ্যা দিয়েছিলেন। বিজ্ঞানী ইয়ং দ্বিচির পরীক্ষা বা আলোক তরঙ্গ ধর্মের প্রমাণ করেছিলেন। এরপর আধুনিক পদার্থবিজ্ঞানে কোন কোন বিজ্ঞানীর অবদান ছিল সেগুলো আমরা জানব। বিজ্ঞানী ডাল্টন পারমাণবিক তথ্য দিয়েছিলেন। বিজ্ঞানী থমসন পরমাণুর ভেতরকার ইলেকট্রন আবিষ্কার করেন। বিজ্ঞানী রাদারফোর্ড দেখান যে পরমাণুর কেন্দ্রে খুবই ক্ষুদ্র নিউক্লিয়াসে পজিটিভ চার্জগুলো থাকে। বিজ্ঞানী ম্যাক্স প্লাঙ্ক কোয়ান্টাম তথ্য আবিষ্কার করেন। বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু বিকিরণ সংক্রান্ত কোয়ান্টাম সংখ্যায়ন তথ্যের সঠিক গাণিতিক ব্যাখ্যা দিয়েছেন। বিজ্ঞানী মাইকেলসন ও মোরালি দেখান যে আলোর বেগ স্থির কিংবা গতিশীল মাধ্যমে সব সমান। বিজ্ঞানী আইনস্টাইন ই সমান এম সি স্কয়ার সূত্র আবিষ্কার করেন। বিজ্ঞানী রন্টজেন এক্স রে আবিষ্কার করেন। বিজ্ঞানী বেকরেল পরমাণুর কেন্দ্র থেকে তেজস্ক্রিয় বিকিরণ হচ্ছে এটি দেখান। বিজ্ঞানী পল ডিরাক অ্যান্টিপার্টিকেল বা প্রতিকণার আবিষ্কার করেন। বিজ্ঞানী পিয়ারে ও মেরি কুরি রেডিয়াম আবিষ্কার করেন। বিজ্ঞানী শ্রোডিঙ্গার, পাউলি ও হাইজেনবার্গ তিনজন বিজ্ঞানী মিলে কোয়ান্টাম মেকানিক্স আবিষ্কার করেন। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।